আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়েও আমিও ভালো আছি। শুরু করছি নতুন দিন নতুন আরেকটি ভিডিও। আমার নতুন ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাই। এই শুক্রবারে কালকের ভিডিও তো দেখলেন, প্রায় 10:30 বাজে আমার দুই বেলা রান্না কমপ্লিট হয়ে গেল। আজকে ভিডিওটা আবার 11টা 10-এর থেকে শুরু করলাম। আজকে না, এটা শুক্রবারের ভিডিওই ছিল, সরি, মানে প্রথম পর্ব ছিল, এটা দ্বিতীয় পর্ব, মানে ভাগ ভাগ করে ভিডিওটা নিয়েছিলাম। অনেক বড় ভিডিও হয়ে যায় এই জন্য। এই তো দেখলেন 11টা 10 বাজে, আধা ঘন্টা প্রায় জিরিয়ে, আর আমার এক ভাবি আসছিল, ভাবির সাথে একটু গল্প করে তারপরে আবার চলে আসলাম, কাজে লেগে পড়লাম। তারপরে দেখেন আমার রুমে চলে আসলাম, আমার রুমটাকে সুন্দরভাবে যে ক্লিন করবো, গুছাবো। তারপরে আমার ছেলে আমাকে বিরক্ত করতেছে, বলে আম্মু তোমাকে আমি হেল্প করি। আমার ছেলে হেল্প করতে এসে আমাকে বিরক্ত করে। তারপর বললাম তুমি যাও টিভি দেখতে যাও, তারপর আবার চলে গেছে। তারপর দেখবেন আবার কিছুক্ষণ পর আসবো, এরকমই করে, মানে কাজ করতে নিলেই কিছুক্ষণ পর পর এসে আমাকে বিরক্ত করে। যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তারা তো বুঝেন, মানে গুছিয়ে রাখাও সম্ভব হয় না তাদের জন্য। মানে এখন গুছাইতেছি, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার অগুছানো করে ফেলে। তারপরও চেষ্টা করি আমার রুমটা অথবা রুমগুলোকে সুন্দরভাবে ক্লিন করে গুছিয়ে রাখতে যতটুকু সম্ভব। এই যাক, এখন আমি সব কিছু সুন্দরভাবে মুছে নিয়েছি, কিন্তু ভিডিও অনেকই করেছিলাম, তারপর কাটকুট করে অল্প একটু রেখেছি, কেননা আমার ভিডিও অনেকেই মনে ফুল ওয়াচ করে দেখে না, কেননা আমার ওয়াচ টাইমটা বাড়তেছে না দেখতেছি। জানি না কোন আপু আমার ফুল ভিডিওটা দেখেন আর কারা দেখেন না। আমি কিন্তু যাদের ভিডিও দেখি ফুল ওয়াচ করেই দেখি। প্লিজ যারা আমার ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের মূল্যবান সময় করে আমার ভিডিওটা যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর যারা আগে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখলেন আমি এগুলো পাল্টিয়ে তারপরে এখনই ধুয়ে দিব, কেন সকালবেলা হেল্পিং হ্যান্ড কাঁথা, তারপরে চাদর একটা ধুয়েছে, দুইটা না তিনটা কাঁথা, তারপরে একটা চাদর ধুয়ে গেছে, তারপরে একটু টুকিটাকি কাপড়ও ছিল ওগুলো ধুয়ে গেছে। তারপর আমি বললাম এগুলো আমি ধুয়ে নিই গোসলের সময়। তারপর আমি এই রুমটা ঝাড়াঝাড়ির আগেই তারপরে এগুলা ভিজিয়ে নিয়েছি, জানি গোসলের সময় ধুতে পারি। তারপর দেখলেন খাটটা গুছিয়ে, তারপরে এই দেখেন আমার মেয়ের পড়ার অবস্থা, বই খাতা এলোমেলো করে রেখেছে। ওর তো পরীক্ষা, কিন্তু আজ শুক্রবার ছিল, আজকে আর পড়াইনি। সকালবেলায় নামাজ পড়ছে আমার লগে উঠে নামাজ পড়ে তারপর আবার ঘুমিয়ে গিয়েছিল। তারপর আমিও নাস্তা বানাতে চলে গিয়েছিলাম, আজকে আর পড়াতে বসাই নাই।
এই যে রুমগুলো গুছিয়ে, আমার মেয়ের বইপত্র গুছিয়ে তারপরে চলে আসলাম আমার রুমে। তারপর রুমটাকে ঝাড়ু দিয়ে নিব। এই যে আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমাদের মিষ্টি আপুদেরকে আমি আরেকটা কথা মনে করে দিই, প্লিজ আমার মিষ্টি আপুরা যদি লাইক দিতে বলে যান, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইকই আমার ভিডিওটা অনেকজনের সামনে নিতে পারে আর নতুন দিনে নতুন ভিডিও করতে আমাকে উৎসাহ দেয়। প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর জানি না কোন কোন আপুরা আমার ভিডিওতে এখনও আছে, যদি থেকে থাকেন প্লিজ ফুল ওয়াচ করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তারপর আমার রুমটা ঝাড়ু দিয়ে তারপর চলে আসলাম এই রুমে ঝাড়ু দিতে। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করবো একদিন পুরোটা রুম আপনাদের সাথে, মানে যতটা রুম ছিল, ড্রয়িং, ডাইনিং স্পেস, তারপর আমার দুইটা রুম, এগুলা কিচেনটা পুরোটা আপনাদের সাথে একদিন শেয়ার করতে এখনও পারতাম, কেননা পারি না কেন, আমার ছেলে এত আঁকাআঁকি করেছে, দেওয়ালগুলা দেখতে অনেক খারাপ দেখা যায়, এই জন্য পারতাছি না। ইনশাল্লাহ যদি রং করা হয় পুরাটা রুম, তারপর আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব, দেখি রং করা হয় কি না, বলবো বাড়িওয়ালাকে যদি রং করে দেয়। তারপরে আমি এই দেখেন এই রুমটা গুছিয়ে নিলাম, গুছিয়ে সুন্দর করে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এগুলো আমার হাজব্যান্ডের দোকানের কসমেটিক ছিল, টিস্যু ছিল, তাওয়াল ছিল। তারপর আমার মেয়ে নামাজ পড়তে বসে গেলো, বলতেছে আম্মু তোমার তো দেরি হয়ে যাচ্ছে। বলতেছি হ্যাঁ আমার একটু কাজ করতে একটু লেট হয়ে গেলো আজকে, তারপর তুমি নামাজ পড়ো আমি যাচ্ছি। তারপরে এই যে আমার রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম, এই যে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর সময়ের কাজ যদি সময়ে করা যায়, কাজ অনেকটাই সহজ হয়ে যায়। এই জন্য আমি বরাবরের মতোই চেষ্টা করি যেন সময়ের কাজ সময়ে করতে পারি। এই যে তারপরে আমি গোসল করে চলে আসলাম। তারপরে যেগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম এই কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম। তারপর আমার দুইটা হেজাবও ছিল, ওই হেজাবগুলো একটু ময়লা হয়েছিল দেখলাম, তারপরে এই হেজাবগুলো ধুয়ে নিলাম। এই যে এখন আমি ছাদে মেলে দিচ্ছি, কিন্তু আমার একটু লেট হয়ে গিয়েছিলো, প্রায় 1:30টার উপরে বেজে গিয়েছিল। কাপড়গুলো ধুয়ে শুকাতে পারিনি, তারপরে বিকালবেলা নিয়ে আসছিলাম, তারপর দিন সকালবেলা আবার রোদে দিয়ে শুকিয়েছিলাম। কিন্তু আমার হেল্পিং হ্যান্ড সকাল সকাল এই কাপড় ধুয়ে যা, ওই কাঁথাগুলো, তারপর চাদরও ধুয়ে গিয়েছিলো, ওইগুলা শুকিয়ে গিয়েছিল। শীতের সকাল সকালবেলায় কাপড় ধুলেই তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর অনেকটাই এখন শীত পড়ে গেছে। তারপর আমি এখন জোহর নামাজটা পড়ে নিব। তারপর নামাজ পড়া শেষ হলে তারপর চলে যাব। আমার ছেলে মেয়ে তো বরাবরের মতো আমার জন্য অপেক্ষা করছে। তারপর আমি চলে গেলাম। তারপর এই জায়গায় যেন একটু শ্যামা দেখলেন, আমি তো পর্দা টেনে নামাজ পড়েছিলাম, এই জন্য একটু অন্ধকার ছিল। তারপর আমি একটু লাইটটা লাগিয়েছিলাম, এই জন্য একটু শ্যামা পড়লো। তারপর রোদে চলে আসলাম বারান্দায়, রোদা ছিল। তারপর আমার ছেলেও বসে গেল। তারপর আমার ছেলেকে দেখেন আমার ছেলে কি করে, প্রথম কিন্তু একটু খেতে চায় না, তারপরে বলি খাও, তারপরে আমি বলি বিসমিল্লাহ বলো, প্রথম বিসমিল্লাহ বলে নাই, তারপরে বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দিলাম।
যে তারপরে আমার ছেলে মেয়েকে নিয়ে খেতে বসে গেলাম রোদের মধ্যে গরম গরম খিচুড়ি। খিচুড়িটা কিন্তু এখনও গরম আছে প্রায় অনেকটাই। তারপরে ভালোই লাগতেছে। তারপরে আমি একটা কাঁচামরিচ দিয়ে এইভাবে খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে। কার কার আপনাদের পছন্দ? তারপরে আমি খিচুড়ি খাওয়া শেষ হলো, আমার মেয়েও খাচ্ছে। এই যে আমার খাওয়া শেষ। তারপরে খাওয়া দাওয়া শেষ হলে তারপরে দুপুরে একটু শুতে চলে আসলাম। আমার মেয়ে আবার 3:30 বাজে প্রাইভেটে চলে যাবে। তারপরে এখন 2টার উপরে বেজে গেছে। তারপরে আমি বললাম শো একটু, সমস্যা নাই। তারপর আমার ছেলেকে একটু ঘুম পাড়াবো। আর আমার ছেলে দেখেন কান্নাকাটি শুরু করে দিয়েছে, ব্যাট নিয়ে ঘুমাবে। তারপরে বললাম আচ্ছা ব্যাট নিয়ে ঘুমাও। তারপর ঘুমালো। তারপরে এই যে আমার কাজ শেষ হয়ে গেল। তারপরে বললাম টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। তারপরে একটু শুলাম। তারপর মনে করলাম এতটুকুই ভিডিও রাখবো। তারপর আবার বিকালবেলা উঠে দেখি আমার ছেলে এরকম দুষ্টামি করে দেখেন। তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।